পিছিয়ে দেওয়ার কথা বলেছে আদালত। প্রাথমিক পর্যবেক্ষণে এমনটাই মন্তব্য বিচারপতির, কি বলবেন?
পর্যবেক্ষণ নিয়ে মন্তব্য করব না। প্রধান বিচারপতি শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, সাংবিধানিক পোস্টে আছেন, তার ভার্ডিক্ট আসার পরে মন্তব্য করাই আসল।
শিক্ষা সংক্রান্ত দুর্নীতি,
তবে রামভক্তরা আক্রান্ত হয়েছেন, পারমিশন নেওয়া মিছিলের উপরে বোমা গুলি বর্ষিত হয়েছে, 20 জন লোক আহত হয়েছে এবং পুলিশ ফেল করেছে। এবং খুব আশ্চর্যের বিষয়, সিভিক ভলেন্টিয়ারের বাড়ির ছাদ থেকে পাথর আর বোম ফেলা হয়েছে। আর মমতা ব্যানার্জি উল্টে রামনবমী পালনকারীদেরকে দাঙ্গাবাজ বলেছেন। এটা আনফর্চুনেট যে রাজ্যের মুখ্যমন্ত্রী এই ভাষায় রামনবমীর মতো খুশির দিন, উৎসবের দিন তিনি দাঙ্গা ডে বলে অভিহিত করেছেন।
দাদা, শিক্ষা সংক্রান্ত দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া সরকারি আধিকারিক বিচার প্রক্রিয়া শুরু করার প্রয়োজনীয় অনুমতি দেওয়ার বিষয়ে মুখ্য সচিবকে হলফনামায় খুশি নন আদালত।
আমি অবজারভেশনে বলি না, আবার বলছি, অর্ডার যখন ইস্যু হবে বলব।
আচ্ছা দাদা,
দাদা, দেখা যাচ্ছে এসএসসির যে রায়টা দেওয়া হয়েছে, এতে চাকরি প্রার্থীরা খুব দ্বন্দ্বে রয়েছে। আদৌ কি 5000 জনকে বাদ দিয়ে হবে না টোটাল ওএমআর সিটটাই বাদ যাবে?
আমি কোনো মন্তব্য করব না। আমি এক কথায় বলি, যোগ্য অযোগ্য কে আছে সে তো কাগজপত্রে প্রমাণ হবে, ওএমআরে প্রমাণ হবে, নিশ্চিতভাবে অনেক দিন ধরেই চলছে। এবং এটা যে রিক্রুটমেন্ট স্ক্যাম হয়েছে প্রমাণিত, এবং সমগ্র বিষয়ের জন্য একজনই দায়ী, মমতা ব্যানার্জি। যারা বলছেন মেধা ছিল, চাকরি পেয়েছিলাম, বাতিল হয়েছে কেন, এর উত্তর মমতা ব্যানার্জি দিতে পারবে, মমতা ব্যানার্জি দিতে পারবে। মমতা ব্যানার্জি পুরো প্রক্রিয়ার জন্য দায়ী এবং তৃণমূল এবং মমতা ব্যানার্জির টাকার খিদার জন্য আজকে পশ্চিমবাংলার এই অবস্থা হয়েছে।
দাদা দাদা অভিষেককে খুন করতে গিয়েছিল, বাড়ি পর্যন্ত রেকি করেছে, বীরভূমের প্রচারে গিয়ে বিস্ফোরক মমতা ব্যানার্জির ওপর রাগ থাকলে তাকে মেরে দে, নাম না করে আপনাকেই কটাক্ষ করা হচ্ছে।
বিজেপির একটা কথায় 26,000 শিক্ষক শিক্ষিকা কাজ করছে, তাদের বলছে কিনা 8 বছরের বেতন সহ 4 সপ্তাহের মধ্যে ফেরত দাও সুদ সহ। পারে তারা দিতে? তাদের অপরাধ কি তারা জানলো না। 2016-য় চাকরি পেয়েছে, নির্বাচন চলাকালীন বিজেপির এক গদ্দার বললেন বোমা ফাটাবো। আরে বোমা ফাটিয়ে মমতা ব্যানার্জির ওপর রাগ হয়তো মেরে দেয়। অভিষেককেও তো খুন করতে গেছিলি, ধরে ফেলেছিলাম আমরা, কিভাবে করেছিলি? তার বাড়ি পর্যন্ত রেকি করেছে, ফেস টাইমে ফোন করেছে, আপকা সাথ বাত করনে চাতি হু বলে সময় দিলেই গুলি করে দিয়ে পালিয়ে যেত।
এরা চায় যারা ওদের বিরুদ্ধে কথা বলে তাদের মেরে দাও।
আপনি জানলেন কি করে নাম না করে আমাকে কটাক্ষ করেছেন? আপনি জানলেন কি করে? আপনাদের এই গল্প ফাঁদাগুলো বন্ধ করুন। মমতা ব্যানার্জির সাহস থাকলে আমার নামটা বলবে, উত্তরটা আমার কাছ থেকে নেবেন। আর ওর বাড়ির কারোর দিকে রাস্তার নেড়ি কুত্তা তাকায় না।